ওমান এয়ারপোর্টস প্রযুক্তি খাতে এক নতুন মাইলফলক স্থাপন করেছে। প্রতিষ্ঠানটি বিশ্বের প্রথম বিমানবন্দর অপারেটর হিসেবে ওয়াইফাই ৭ প্রযুক্তি সফলভাবে বাস্তবায়ন করেছে। হুয়াওয়ের সহযোগিতায় চালু হওয়া এই আধুনিক ব্যবস্থা বিমানবন্দরের যোগাযোগ অবকাঠামোয় উল্লেখযোগ্য পরিবর্তন আনবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কর্তৃপক্ষ জানাচ্ছে, নতুন প্রযুক্তি চালুর ফলে যাত্রীরা আরও দ্রুত, নিরাপদ ও নিরবচ্ছিন্ন ইন্টারনেট সেবা পাবেন। ওয়াইফাই ৭ বিপুল সংখ্যক ব্যবহারকারীকে একই সঙ্গে সংযোগ দিতে সক্ষম। ব্যস্ত সময়েও নেটওয়ার্কে চাপ পড়লেও সংযোগ স্থিতিশীল থাকবে। ফলে যাত্রীরা online check in, digital boarding, streaming এবং অন্যান্য অনলাইন সেবা নির্বিঘ্নে ব্যবহার করতে পারবেন। ওমান এয়ারপোর্টসের কাছে এটি শুধুই যাত্রী সেবা নয়, অপারেশন টিম ও সেবা প্রদানকারীর কাজকেও গতিশীল করবে। ডিজিটাল সংযোগে যুগান্তকারী এই উদ্যোগ ভবিষ্যতের স্মার্ট এয়ারপোর্ট নির্মাণের পথকে আরও দৃঢ় করবে।